আসসালামু আলাইকুম। হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ কমপ্লেক্স প্রতিষ্ঠাতা ওয়াকিক আহমেদ আলী পাটোয়ারি রহমাউল্লাহ। তো আমি আছি আপনার চাঁদপুর জেলা হাজীগঞ্জ উপজেলা বড় মসজিদে। দেখেন মসজিদের মিনার এটা, আর এটা হচ্ছে মসজিদের গেট, ঠিক আছে। কত সুন্দর মসজিদ, আপনার এই যে কি সুন্দর লাগে মসজিদ। এটা হচ্ছে মসজিদের মিনার, এটা হচ্ছে মসজিদের গেট। মসজিদের আপনার ছয় সাতটা গেট আছে, ঠিক আছে। আমি আছি, আমার সাথে আছে মাহফুজ হুজুর, মাহফুজুর রহমান। আমরা দুজন আজকে মসজিদটায় আসছি দেখার জন্য। হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ আহমেদ আলী পাটোয়ারি রহমুল্লাহ ওয়াকফ এস্টেট, ঠিক আছে। এটা মসজিদের গেট, মসজিদের পাঁচ ছয়টার মতো গেট আছে, ঠিক আছে। যে যেটা দিয়ে ঢোকে। আমরা মসজিদের প্রথম গেট দিয়ে ঢুকে গেছি, এখন আছি মসজিদের ভিতরে, ঠিক আছে। দেখেন বিশাল মসজিদ, এখানে আপনার দশ হাজার মতো মুসল্লি হাঁটে পুরো মসজিদে, যেটা পুরো চাঁদপুর জেলাতেও এত বড় মসজিদ নাই। আপনার বৃহত্তম নোয়াখালী, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, সবচেয়ে হাজীগঞ্জে, চাঁদপুর জেলা হাজীগঞ্জে মসজিদটা বড়। এখানে আপনার দশ হাজার মুসল্লি হাঁটে এই মসজিদে হাঁটতে পারে। তো এটা অনেক পুরোনো আগের মসজিদ। দেখেন মসজিদের ভিতরে যে কি সুন্দর আল্লাহর ঘর মসজিদ। এখানে আপনার দূর দূরান্ত থেকে মানুষ আসে নামাজ পড়ার জন্য। ঐতিহাসিক একটা মসজিদ, ঠিক আছে। তো এই আমি আপনাদের মসজিদের ভিতরে দৃশ্যটা দেখাচ্ছি। দেখেন দোতলা মসজিদ, আপনার একতলা, উপরে আছে দোতলা, ঠিক আছে। এটা আমি এখন আছি নিচতলাতে। দেখেন কি সুন্দর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ। এখানে মানুষ আসে নামাজ পড়ে, ঠিক আছে। তো আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দেখেন মসজিদে অনেকগুলা পাংখা আছে। এটা হচ্ছে মসজিদের মেম্বার। দেখেন এগুলা আসলে আপনার আরো অনেক আগে পুরনো মসজিদ, এগুলা সব পাথরের খোদাই করা, ঠিক আছে। পাথরের খোদাই যা একশো দুশো বছর কিছু না। দেখেন কি সুন্দর মসজিদ। দেখুন যেমন আপনার ভারতের তাজমহল, মোহাম্মদ তাজমহল, যেটার বয়স হচ্ছে আপনার চারশো বছর। আপনার ষোলোশো শতাব্দীতে সেটা করছে, কিন্তু আজ আজও সেটা অক্ষত রয়ে গেছে, কিছুই হলো না। তো এই মসজিদের মেম্বারটা হয়েছে আপনার এই পাথর খোদাই করা, অক্ষত রয়ে গেছে, কিছু হয় নাই, যেভাবে করছে এভাবে, ঠিক আছে। তো আমি এখন উপরে উঠবো, মসজিদের দোতলাতে উঠবো। দেখেন সিঁড়ি কি সুন্দর লাগছে সিঁড়িতে উঠতে। পবিত্রগড় মসজিদ। তো আপনারা সবাই আসবেন এই মসজিদে, আসি জুমার নামাজ পড়বেন মসজিদটা দেখার জন্য। এই রয়েছে আপনার দোতলা, ঠিক আছে। দোতলার উপরে দেখেন কি সুন্দর মসজিদ।
হাজীগঞ্জের ঐতিহাসিক মসজিদ, ঠিক আছে? অনেক সুন্দর মসজিদটা দেখেন, আপনার পাংখাগুলা কিন্তু অনেক পাংখা আছে মসজিদে। তো এখানে আপনার অনেক জেলা থেকে মানুষ যায় মসজিদটা দেখার জন্য, মসজিদে নামাজ পড়ার জন্য। এদের হচ্ছে আপনার নিচে নিচের দৃশ্য, উপর থেকে নিচের দৃশ্য দেখেন কি সুন্দর। তো এই এখন অনেক মানুষ যায় মসজিদে নামাজ পড়ার জন্য, ঠিক আছে? আপনার বিশেষ করে জুম্মার নামাজটা পড়ার জন্য। দেখেন কি সুন্দর মসজিদটা। তো আমি এখন নিচে নামতেছি আবার, এই যে নিচে নিচে নামার সিঁড়ি, ঠিক আছে? এই যে নিচে নামার সিঁড়ি, আমি নিচে নামতেছি। তো দেখাবো যে অজুখানা, এই দেখেন কি সুন্দর অজুখানা মসজিদের, কি সুন্দর। তো আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনার মতামত জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আল্লাহর মসজিদ আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এটা আমাদের দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।